আমি আর আমার ওয়াইফ বাড়ি থেকে বেরিয়ে এলাম, আজকে যাব রৌমারিতে। তো বিকালবেলা পরিবেশটা খুবই সুন্দর ছিল, শীতের দিন। রাস্তার ধারে ওয়েট করতেছি গাড়ির জন্য। অবশেষে গাড়ি পাইলাম। গাড়ি দিয়ে টমটম করে চলতে চলতে হাজরাবাড়ি থেকে সামনে এগোতেই দেখি চারপাশে সরিষার ক্ষেত, মনোমুগ্ধকর পরিবেশ। অবশেষে আমরা ফুলকিতে আইসে পড়লাম রৌমারিতে। খুবই মনোমুগ্ধকর পরিবেশ। তো ফুলকিতে আসার পরে এখানে একটা জিনিস দেখতে পারলাম যে আপনি যে কোনো খাবার অর্ডার করেন না কেন, বিল আগে পেমেন্ট করতে হবে। তো আমরা বিল পেমেন্ট করে মালাই চার পোড়া রুটি অর্ডার করলাম। করার পরে পরিবেশটা খুবই সুন্দর। সময় কাটাতে কাটাতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার পরে দেখি লোকজন অনেক আরও ভিড় হইতেছিল। পরে সন্ধ্যার সময় যে পরিবেশটা খুবই সুন্দর, আপনারা সবাই আসতে পারেন, সবাই এসে ঘুরে যাবেন।